আমাকে আওয়ামী লীগের কিছু লোক জমি জমা নিয়ে আমার ঘর বাড়ি ভেঙে দিচ্ছিল। প্রতিবাদ করার জন্য একজন সৎ জাতীয়তাবাদী দল বিএনপির একজন ক্ষুদ্র কর্মী আমি নিজেকে পরিচয় দিছি আরো বহুদিন আগে, বাইশ বছর বয়সে, ভোটের অধিকার যখনই পাচ্ছি তখন থেকে। এই যে দেখুন আমার চিহ্নগুলা, আমার এই যে আজকে চার পাঁচ দিন থেকে এখান থেকে রক্ত ঝরিচ্ছিল, আজকে আল্লাহ দিলে বন্ধ হচ্ছে। কেন এটা ফাইটে ভিতরে মাংসটা আলাদা হয়ে গেছিল, এই জন্য এর কি এটা সেলাই করে নাই। সেলাই করলে নাকি খাড়াই ভালো হবে না, ভিতরের থেকে শুকাবি না, তাই না? এই কারণে এই ভিতরের ভিতরের থেকে এই দেখেন আস্তে আস্তে একটু জমা হচ্ছে, এই বাইর হয়ে বাইর হয়ে আর কি রক্ত বের হয়ে বের হয়ে এখন একটু চাপ ধরেছে। তো দোয়া করবেন আমার জন্য সবাই। দেখুন আমাকে কিভাবে মারা হচ্ছে, এই দেখুন আমাকে বারো মিলি নাইলে এই হাতের লোগের থেকে একটু মোটা আর কি, এই ওই রড দিয়ে আমাকে মারা হচ্ছে। যারা মারিছো তাদেরকে একটা কথা কই, তোমরা একটু জেনে রাখো, এই যেগুলা ইনজেকশন কতগুলা যে আমাদের আমার শরীরে গেছে, আর এই কত ফুটা আমার শরীর থেকে রক্ত পড়েছে, এটা মনে রেখো, এগুলা ভুলে যেও না। যে একটা নিষ্পাপ মানুষকে তোমরা যা যেভাবে মারিছো, যেভাবে ফেলে রেখেছো বাড়িতে, আমার ঘরের থেকে আমার একটা শখের বাইক ছিল, বাইকটা ভেঙে ফেলেছে, আমার ঘরে থেকে বের করে ছয় সাতজন আওয়ামী লীগের লোকজন, আমি আওয়ামী লীগের লোকজন আমাকে মেরেছে। তে এর সাথে বিএনপির একটা লোক জড়িত আছে। আমি সবাইকে বিএনপির সমস্ত কর্মীদেরকে আমি আহ্বান করব, ভাই হয়তো আমি আত্রাই থানার জন্য আমি অল্প কিছু করেছি, অল্প যতটুকু পারি, কিন্তু একজন বিএনপির ক্ষুদ্র কর্মী সারা বিশ্ব সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে থাকে, আমরা বিএনপির জন্য ভোট চাই। আর আমার গ্রামের আত্রাই থানার যে বিএনপির যে গ্রুপ আছে, এদের সাথে কারোর সাথে কারো আন্ডারস্ট্যান্ডিং নাই। এরা যে যে গ্রাম তার তার খাওয়ার চিন্তা, মানে খাওয়ার চিন্তা এদের কখনোই যাবে না। আমি যে ভিডিওগুলো করেছিলাম, এটি এগুলো সম্পত্তি সব হচ্ছে যে আমাদের সম্পত্তি, আমাদের এই সম্পত্তিগুলো সব দখল করে নিছে আওয়ামী লীগের লোকজন। এই দেখুন হাতের আঙ্গুল পর্যন্ত ফেটে গেছে, আঙ্গুল কেটে গেছে পর্যন্ত। তাহলে কি মাইরটা দিছে, আরো তো দেহ তো দেখাচ্ছি না। এই দেখেন মাথার অবস্থা, সবাই আমার জন্য দোয়া করবেন যে অপারেশন যদি হয় যাতে বেঁচে থাকি। এই যে কথা বলিচ্ছি, আমার এই কথা বলা কিন্তু কোনো ডাক্তার কথা বলা নিষেধ করে দিছে, কথা বলা যাবে না। আমার মাথা চারটে রডের বাড়ি আছে, আল্লাহ আমার শরীরে যে কি মাথা দিছে আমি জানি না। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আমার মাথাটা ফাটেনি, কিন্তু ডাউন হয়ে ডাউন হয়ে গেছে। এই জন্য আমার মাথার ভিতরে অনেক ময়লা জমে আছে, বুঝতে পারছেন কি? আমি এখন আছি রাজশাহী সরকারি এমার্জেন্সি মেডিকেলে। নাটোর থেকে আমাকে জব দেওয়া হচ্ছিল। আমার ঢাকা শহর বন্ধুদেরকে বলবো, আমার বড় ভাই আছে, আমিও দল করি, রাজনীতি করি, তাদেরকে বলবো যে ছাত্র আন্দোলনে বন্ধু মরে গেছে, তার রক্ত দিয়ে গোসল করেছি একরকম ধরতে গেলে। মেডিকেলে নিয়ে যাওয়ার সময়টা বন্ধ দেয় নাই, মারা গেছে এই ছাত্র আন্দোলনে। তারপরে আমার মা আমাদেরকে বাড়ি নিয়ে এসে যাতে আমরা যাতে বেঁচে থাকি। এই বেঁচে থাকার জন্য দেশে এসে নিজের জন্মভূমি, এই দেখুন আজকে আরেকটা কথা বলি, আমার বাপের দাদার সাড়ে সাতশো বিঘে জমি ভাই। তাহলে আপনারা দেশবাসী একবার শুনেন, আমরা মানুষের বাড়িতে পাইপ দিয়ে ভাত খাই, মা মানুষের বাড়িতে কাজ করে বড় করেছে, ঢাকা শহর নিয়ে যাচ্ছে, সন্তানকে উপযুক্ত করেছে। এরকম করুন করুন আমায় দেখার জন্য বলুন। আমরা চারটে ভাই, যারা আমাদেরকে মেরেছে তারা সবগুলাই আওয়ামী লীগের দখল বাহিনী। এই যে ফকির চোর, যে মানুষের পুকুরে মাছ চুরি করে, এটার ইতিহাস। এবং আমাদের চেয়ারম্যানও আর কি এটার বিচার করেছে, সেও কিন্তু আমাকে মেরেছে। আমাক আমাক যখন সাত আট জনে মারতেছিল, অনেক লোক ভাই, কোনো ধরার লোক নাই, কোনো বিএনপি নাই, কোনো জামাত নাই। তাহলে দেশ কোথায় গেছে? আজকে আপনাদেরকে আমি বলি, আমি যে বলিচ্ছি আমার দুঃখের কষ্টের কথাগুলো, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। এই যে আত্মশিক্ষার, এগুলো তো দেখতে পাচ্ছেন যে মানুষের এত পরিমাণ যে ক্ষতি হয়, যে ক্ষতি দেখানোর মতো থাকে না। ওরা যদি আমার হাত পা যদি ভেঙে দিত, দুই হাত পা আমার চার ড্যাপ এই অঙ্গ যদি ভেঙে দিত, আমার কোনো দুঃখ ছিল না ভাই। আমার পরিবার যত টাকার বিনিময় হোক আমাকে সুস্থ করবে। তাহলে এখন আপনারা চিন্তা করুন, একটা কোর্ট, একটা কোর্টের ম্যাজিস্ট্রেটও পারমিশন দেয়নি ওদেরকে বাড়ি করার, ওরা জোর করে করিচ্ছে, জোর করে করিচ্ছে, আমার দিনের বেলায় আমার ঘর ভাঙিয়ে দিচ্ছে। আপনার জমি, একশো বছরের বাড়ি, মুক্তিযোদ্ধা সন্তান আমরা। আমার বাবা কিন্তু একজন মুক্তিযোদ্ধা, সে কিন্তু লেখাপড়া জানে না, কিন্তু সেও যুদ্ধ করেছে, তার বাবারাও যুদ্ধ করেছে, তার মেয়েরাও খাচ্ছে, তাদের অঙ্গও গেছে, তারা মারা গেছে। কিন্তু আমার বাবা আজকে আশি আশি বছর বয়স, আশির পঁচাশ পঁচাত্তর আশি বছর বয়স, এরকমই বয়স। আমার আব্বা একটা মুক্তিযোদ্ধা, সে কিন্তু এই বিএনপির দল থেকে আওয়ামী লীগের যেই সতেরো বছর আগে যে নির্বাচিত ছিল, তার আগে যখন আমার বাপেরা আমাদের মতো ছিল, তখন আমার বাপেরা এরকম গর্জন করে বিএনপি করতো। এই বিএনপির পরিবর্তন হওয়ার পরে, মামলা হওয়ার পরে, মাইট টাইট দেওয়ার পর এখান থেকে চলে গেছে, যে আমাদের রাজশাহীতে বাড়ি করেছে, ওখানেই আমার বাপ থাকে। আমার গ্রামে তো এক রাত ঘুম পাড়তে পারে না, যদি কেউ মাইরে ফেলাই দেয়। তাহলে একজন একজন পিতা মুক্তিযোদ্ধা হয়েও সন্তানকে বলে না। আমি জানি নাই, কোনো দিন জানি নাই, কোনো দিন জানি নাই। তাহলে বুঝেন যে সেই বাবার ভিতরে কত কষ্ট আছে, কত কষ্ট আছে যে একটি বাবা দেশের জন্য যুদ্ধ করেছে, যেমন তার সন্তান স্বৈরাচার সরকারকে দেশ থেকে খেদানোর জন্য যুদ্ধ করেছে, নিজের মা ঘরে তালা দিয়ে রাখতে পারেনি। যাই দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, দেশের জন্য জীবন দিতে প্রস্তুত। কোন আওয়ামী লীগের দখল বাহিনী চোরের জন্য স্বৈরাচার সরকার এই সতেরো বছর যা করে গেছে ভাই, এখনো তাই করে যাচ্ছে। আমি সমস্ত বিএনপির লোকের আহ্বান করব, আপনারা সবাই গ্রামে গ্রামে আপনাদের দল গঠন করেন, যে দলে আপনার একজন গরিব অসহায়, যে বিএনপি ভালোবাসে, এত।